এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে। যেই থেকে রাজীব ব্যানার্জি এমএলএ হয়েছিল সেই থেকে রাস্তাটা হয়েছে, ঠিক আছে। তারপর থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি। আর রাস্তা হওয়ার না হওয়ার কারণ কিসের? আমরা এখানে মানুষ না? আমরা এখানে মানুষ না? তার আগে আমরা বন্ধ করেছি। এখানে বন্ধ করার দরুন পুলিশ এসে দায়িত্ব নিয়ে গেল যে আমরা এই কাজটা করে দেবো, নর্দমা পরিষ্কার করে দিচ্ছি, রাস্তা করে দিচ্ছি, প্রধানকে আমরা এই দাবিটা দেবো। পুলিশ এই দায়িত্বটা নিয়ে গেল। পুলিশ এখন পর্যন্ত সেই কাজটা করতে পারলো না। সেইবারে নর্দমা পরিষ্কার হলো, 80,000 টাকা আমরা চাঁদা তুলে পাড়া থেকে দিলুম। পঞ্চায়েতে যেহেতু মুরদ নেই, তবে রাস্তায় এইভাবে পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? রাস্তা করার মুরদ তো নেই, পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? তবে এই রাস্তাটা এইভাবে বন্ধ থাকবে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের এনওসি কাটতেছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের এনওসি কাটতেছে, কেটে বলতে টাকা নেই, অল ফান্ডে টাকা নেই। যেহেতু অল ফান্ডে টাকা নেই, পঞ্চায়েত চলছে কি করে? পঞ্চায়েত প্রধান বুলেট কিনে ঘুরতেছে, কি করে আসতে এই টাকাটা? 80,000 টাকা সে মিস্ত্রিকে দেওয়া হলো, যারা নর্দমা পরিষ্কার করলো। আমরা সব পাড়ার লোক মিলে ওই চাঁদা তুলে দেওয়া হয়েছে। তখন পুলিশ বললো যে আমি এই দায়িত্বটা নিয়ে করছি, কিন্তু তখন পুলিশও হাত তুলে দিয়েছে যে পঞ্চায়েত আমাদের টাকা দিচ্ছে না। তখন আমরা বাধ্য হয়ে এই টাকাটা আমাদের দিতে হলো। এখন যে এই রাস্তাটা বন্ধ হচ্ছে, মানুষ মরে যাচ্ছে, ওইতে আমাদের জানাজা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছে। এই নদ, এই নোংরা, দাঁড়া, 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 এই দাঁড়া না, নোংরা পানিটায় জানাজা নিয়ে যেতে পারবো আমরা? এই নোংরা পানিতে আমরা জানাজা কি করে নিয়ে যাব? আমরা তো এই গাড্ডাগুলো দেখেছেন তো, জানাজা নিয়ে তো আমরা পড়ে যাব। কি করে যাবে মানুষ? এখানে টোটো নিয়ে যাচ্ছে বা কোনো মহিলাকে, কোনো অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছি, যেতে তো পারছি না, তার ডবলও অসুস্থ হয়ে যাচ্ছে। এই তো হসপিটাল রোড, তার আগেও আমরা বলেছিলাম, এর আগেও আমরা বলেছিলাম যে হসপিটাল রোড, তখনও পুলিশ বললো যে এই রাস্তাটা হয়ে যাবে, এখনো তো রাস্তা হচ্ছে না। তবে রাজীব ব্যানার্জি আমাদের এসে করে দিয়েছে গেল, এখনো মনে হয় রাজীব ব্যানার্জি এসেই করবে। এইটাই হচ্ছে কথা। মানে এরা কারাও কান দিচ্ছে না কথাটা। আমাদের রাজীব দা এসে কাজ করেছিল, এখনো রাজীব ব্যানার্জি কাজ করবে। আমার নাম মোহাম্মদ সাহেব।